আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি একটু শেয়ার করতে চাচ্ছি যে কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনি কানাডা থেকে আমেরিকাতে যেতে পারবেন। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে আমেরিকাতে যেতে চাচ্ছেন তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও। অথবা যারা বাংলাদেশ থেকে কানাডাতে অলরেডি ভিসা পেয়ে গেছেন অথবা কানাডাতে স্টে করতেছেন, আমেরিকাতে যাবেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন, আশা করি কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন। সেটা হচ্ছে যে বন্ধুরা, এটা আপনারা সকলেই জানেন যে একটা দেশ থেকে আর একটা দেশে যাওয়ার দুইটা পদ্ধতি থাকে, একটা হচ্ছে বৈধ উপায়, একটা হচ্ছে অবৈধ উপায়। তো আমি আগেই বলে রাখি, আমি কাউকে অবৈধ উপায় অবলম্বন করার জন্য অথবা ট্রাই করার জন্য আমি আসলে কাউকে উৎসাহিত কখনো করিনি, আজও করি না। তবে হ্যাঁ, বাস্তব যে চিত্রগুলো এটা একটু আমি আপনার সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যে আমি বাংলাদেশ থেকে কানাডার ফাইল প্রসেস করে দিয়েছিলাম ইনভাইটেশন দিয়ে। এরকম অনেক লোক আমেরিকাতে সরি কানাডাতে এখন বর্তমান সময়টাতে স্টে করতেছে, কেউ বা মন্ট্রিয়েল, কেউ বা আছে হয় আপনার যে টরেন্টো বা এর আশেপাশের শহরগুলোতে। যাই হোক, এদের মাঝখান থেকে অনেকেই কিন্তু ওখান থেকে ফোন করে আমাকে সবসময়ই একটা কথা বলার জন্য চিন্তা করেন যে বৈধ উপায়ে আমেরিকাতে যাওয়া যায় কিনা। তখন আমি তো অবশ্যই প্রথমভাবে বলতে হবে যে হ্যাঁ, আপনি চাইলে লিগেল একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে কানাডা থেকে আপনি ইউনাইটেড স্টেট অফ আমেরিকাতে যেতে পারবেন খুব ইজিলিভাবে। Because আপনারা জানেন যে আমেরিকা এবং কানাডা আসলে দুইটা দেশই কিন্তু আসলে ভিসাটাকে খুব সুন্দরভাবে প্রোভাইড করে থাকবে। সেটা যদি আপনি কানাডা থেকে ট্রাই করেন আমেরিকার জন্য, তখন আপনার জন্য ইজি হবে। কারণটা হচ্ছে আপনি জানেন যে Canada first world country, so কানাডার ভিসা যদি আপনার পাসপোর্টে থাকে দেন কিন্তু আপনার অন্য অন্য কাজগুলো আপনার জন্য খুব ইজিলি হয়ে যাবে। Not only America, আপনি চাইলে পৃথিবীর যে কোনো দেশে কিন্তু তখন আপনি একটা ভিসা নিয়ে কিন্তু আপনি যেতে পারবেন, এমনকি ভিসা অফিসার আপনাকে যথেষ্ট পরিমাণভাবে যোগ্য বলে আমার কাছে মনে হয় যেরকমটা করবে। তো যাই হোক বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে কানাডাতে বৈধ ওয়েতে আছেন, আমি বৈধ ওয়েটা নিয়েই প্রথমে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে ভিজিট টু ভিজিট, অর্থাৎ ট্যুরিস্ট টু ট্যুরিস্ট হয়ে থাকে। যেমন ধরেন গিয়ে আপনি কানাডাতে আছেন, আপনার কাছে যদি ন্যূনতম একটা অ্যামাউন্ট থাকে আমেরিকা ভিজিটের জন্য, সেটা যদি সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স হয়, অ্যান্ড then আপনি যদি ওখানে বসে যদি আপনি ওখানে অবস্থিত আমেরিকান এম্বাসি যদি অ্যাপয়েন্টমেন্ট নেন বি ওয়ান বি টু ভিসার জন্য, দেন কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন খুব শীঘ্রই। বাংলাদেশ থেকে যেমন কি আপনি আমেরিকার অ্যাপয়েন্টমেন্ট পেতে গেলে অনেক সময় দু চার মাস সময়টা লেট হয়ে যায়, বাট কানাডার ক্ষেত্রে আমরা আসলে দু একটা কাজ যতটুকু করেছি এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট যদি আমরা নিয়েও দিই, সেটা কিন্তু খুব রিসেন্টলি বা খুব আর্লি আপনি এই ডেটটা পাবেন। কারণ আপনারা জানেন যে কানাডাতে যাওয়ার পরে আপনি বৈধ প্রক্রিয়ার মধ্য দিয়ে মিনিমাম সিক্স মান্থ কানাডাতে স্টে করতে পারবেন। দেন আপনি যদি ওভার করেন তখন আপনি ইলিগেল হয়ে যাবেন, বা এর মাঝে যদি আপনি ওই দেশটা এক্সাইট করেন অথবা অন্য কোথাও যান, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা বৈধ বলে গণ্য হবে। তো যাই হোক বন্ধুরা, যারা বৈধ ওয়েতে যাচ্ছেন তারা সর্বপ্রথম আপনাকে সিজিআই ফাইলটা করে দেন হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, অর্থাৎ বাংলাদেশ থেকে যারা আমেরিকার প্রক্রিয়াটা জানেন সেম প্রক্রিয়া। তারপরে অ্যাটলিস্ট হচ্ছে আপনাকে ডিএস ওয়ান সিক্স জিরো ফর্মটা ফিল আপ করে ইন্টারভিউ দিয়ে কিন্তু আপনি ভিসা নিয়ে কিন্তু আপনি খুব সহজে চলে যেতে পারবেন আমেরিকাতে। সেক্ষেত্রে ভিসা পাওয়ার পসিবিলিটি এরকম থাকবে, আপনি যদি মনে করেন কানাডা ঘুরে এসে বাংলাদেশে আপনি অ্যাপ্লাই করবেন থেকে অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে যদি আপনার ভিসার পার্সেন্টেজ যদি আমি ধরি নাইনটি ফাইভ পার্সেন্ট হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্টে চলে যাবে কানাডা থেকে আপনি যদি আমেরিকাতে যেতে চান, because কানাডা আমেরিকার একেবারে সীমান্তবর্তী একটা দেশ, আর কানাডাও বেসিক্যালি কিন্তু আসলে আমেরিকা মহাদেশেরই একটি অন্যতম ধনী এবং রিচ একটা কান্ট্রি। এটা হচ্ছে আপনার বৈধ প্রক্রিয়া। বৈধ প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনি যে সাপ্লাই বা সরি অ্যাপ্লাই করলে যে শতভাগ ভিসা পাবেন, এটা কিন্তু আসলে বলা খুব কষ্টকর, because ওখানে কিন্তু গেলে আপনাকে ওরা প্রশ্ন করবে, দেন কিন্তু স্যাটিসফাইড হলে আপনার যাওয়ার কারণটা যদি তাদেরকে খুব সুন্দরভাবে মেনশন করতে পারেন, ভিসা না দেওয়ার কোনো কারণ নেই। কারণ ওরা সহজে বুঝবে যে আপনি কানাডার মতো একটা দেশে ভিসা পেয়েছেন, সেখানে ওভার স্টে না করে আপনি আমেরিকাতে ঘুরতে চান, because nearest country হচ্ছে আমেরিকা। এটা আপনার যথেষ্ট পরিমাণভাবে যৌক্তিক একটা অ্যান্সার দিলে আশা করি ইনশাল্লাহ ভিসাটা পাবেন। এটা হচ্ছে বৈধ প্রক্রিয়া। অবৈধ এটা আসলে হচ্ছে এরকম, আমরা জানি যে নায়াগ্রা ফলসের ওই সাইডটা দিয়ে প্রচুর পরিমাণ স্থল সীমান্তবর্তী একটা এরিয়া আছে হচ্ছে কানাডা থেকে আমেরিকা। যদিও আসলে ওই প্রক্রিয়ার মধ্য দিয়ে অনেকে যায় না, তবে আসলে আমার এখান থেকে যারা আসলে কানাডাতে গিয়েছিল এদের মাঝখান থেকে অনেকে জ্যাকসন হাইট বা অনেকে নিউ ইয়র্ক বা ওয়াশিংটন বা মিয়ামি বা ফ্লোরিডা বিভিন্ন জায়গা তারা আছে, তারা ওখান দিয়ে গিয়েছিল কোনো একটা তৃতীয় পক্ষকে কনভিন্স করে বা তাদের সাথে লবিং করে তারা গিয়েছিল। তাদের অ্যাটলিস্ট খরচ হয়েছিল আপনার one thousand Canadian dollar I think okay যাওয়ার জন্য। তার মানে আপনি বাংলা টাকার আশি থেকে নব্বই হাজার টাকা খরচ করে অবৈধ প্রক্রিয়ার মধ্য দিয়েও আপনি উইদাউট ঝুঁকিতে, ঝুঁকিটা উইদাউট এই কারণে বলবো না, because রাস্তাটা খুবই অল্প সময়, যদি ওই পথে আপনি ধরা পড়েন হয়তো আপনি আমেরিকাতে যাবেন, না হয় আবার আপনি কানাডাতে আসবেন। সো ওই পথটা অনেকে ব্যবহার করে অলরেডি চলে গেছে, আবার বিচ্ছিন্নভাবে অনেকে ধরা পড়েছে, যারা ধরা পড়েছে তারা কিন্তু আবার কানাডাতে ব্যাক করতেছে। তো ওখানে যাওয়ার কষ্ট আপনাকে আমি একটু বলে দিলাম। আর বৈধ ওয়েতে গেলে তো আপনি জানেন যে বাইশ হাজার টাকা ভিসা ফি দিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি খুব ইজিলিভাবে ঢুকতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, ভালো না লাগলে ডিসলাইক করতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।